আজকে ছুটির দিন রবিবার, তাই ভাবলাম কর্তামশাইকে বলি একটু বাইরে খাবার দাবার নিয়ে আসতে। আমাদের এখানে সামনে না অনেক রকম দোকান আছে খাবারের, একটা পেঠাই পরোটা, মিষ্টির দোকান, কচুরির, কত কিছু পাওয়া যায়। প্রতিদিন গন্ধ পাই জানেন, মনটা ছুঁচো করে। তা প্রতিদিন তো খাওয়া এসবগুলো সম্ভব হয় না, আর শরীরের জন্য ভালোই নয়। তাই ছুটির দিনে ভাবলাম আজকে একটু স্বাদ বদল করা যাক। কর্তামশাই ছুটিও আছে, নিয়ে আসতে বললাম, তাই কর্তামশাই এগুলো নিয়ে এসছে। ডিম কষা, ঘুগনি, ছোলার ডাল। আজকে রবিবার, বেশ খেতেও ভালো লাগবে। আর তারপরে কি বলুন তো, রবিবারে রান্না না এত চাপ থাকে, অনেক রকম রান্না হয় তো, আর করতে করতে বেলাও হয়ে যায়। তাই এই টিফিনটা সকালবেলা যদি একটু বাইরে থেকে নিয়ে আসা যায় তবে অনেকটা হালকা হয়। সবারই খাওয়া মোটামুটি হয়ে গেছে, আমি বাকি আছি, আমি একটু খাবো। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আমি মুন্না, আপনারা দেখছেন Life Experience by Munna. খাওয়াটা আমি আস্তে আস্তে শেষ করি। এই খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার একটু বাগানে যাব। বাগান থেকে এসে তবেই আবার এই রান্নার তোড়জোড় করবো। আজকে বাগানে সব কাঁঠাল পাড়া হচ্ছে, দেখি সব কত কি কাঁঠাল পাড়া হলো, সব বাজারে যাবে। এই যে দেখুন খাবার নিয়ে নিয়েছি, পাখির খাবার। আর এইদিকে সব এই যে কাঁঠাল পেড়ে পেড়ে সব রাখা হচ্ছে, এইগুলো সব বাজারে যাবে। কোনোটা পেকেছে গাছ পাকা, কোনোটা এখনও পাকেনি। দেখুন এইখানে চিচিঙ্গে গাছ লাগানো হয়েছে, কত সুন্দর সব চিচিঙ্গে হয়েছে। যাই হোক চলুন বাগানের দিকে আস্তে আস্তে যাই। আমাদের সামনেই একটা বিশাল বড় দেখুন এই যে দালচিনি বা দারুচিনি গাছ বলে না, আছে। একদিন সকালবেলায় উঠে দেখি নিচের একটা বিশাল বড় মোটা ডাল কেটে নিয়ে চলে গেছে। কে যে কেটে নিয়ে গেল বুঝতেই পারলাম না। এই বাগানে যাচ্ছি, এই দিকটা বাঁশের বেড়া দিয়েছিল, সে যে বেড়া দিয়েছিল বাঁশ, সেই গাছ এখন কচি কচি হয়ে প্রচুর বেরিয়ে পড়েছে, ঝাড় হয়ে যাচ্ছে। আর এই একবার শুরু হলে তো শেষ হওয়ার নাম নেই, তাই কেটে পরিষ্কার করে দিতে হবে। আর এই গাছের বাঁশ গাছের না কচি কচি এই কোঁড় না কোড় কি একটা বলে সেই বেরিয়েছে, তাই এগুলো খাই কি না সেটাও ঠিক জানি না। কাকুকে জিজ্ঞাসা করলাম, ঠিক বলতে পারলো না যে এই বাঁশ গাছের এইগুলো কচিগুলো খাই কি না। তা যাই হোক বন্ধুরা, চলুন সামনের দিকে যাই আস্তে আস্তে। আর পাখির খাবারটা কাকুকে ধরিয়ে দিয়েছি হাতে, বললাম দিয়ে দাও। আমাদের বাগানটা এত সুন্দর না, গরমকালে এত ভালো লাগে এখানে বসে আড্ডা দিতে। আমাদের একটা বেঞ্চ পাতা আছে, আমরা বাড়ির সবাই চলে আসি জানেন মাঝে মধ্যে এখানে আড্ডা দিতে, মাঝে মধ্যে না প্রায় চলে আসি, কারণ এত বড় বাগান খোলা তো, কে যে ঢুকে পড়ে জিনিসপত্র সব ফলের বাগান তো নিয়ে নিয়ে চলে যায়, বুঝতেও পারি না।
তিন পাল্লা হয়েছিল, সব পাখি কেটে এনে তিন পাল্লা হয়েছিল।
মশা কি দেখো হাতে, বাবা।
তিন পাল্লা টেনে এগারো কত চোদ্দোশো টাকা দিত।
হ্যাঁ, চোদ্দোশো টাকা বিক্রি করেছো,
ছশো টাকা, ওই পাঁচশো টাকা পাল্লা দিত।
পাঁচশো টাকা করে পাল্লা, তিন পাল্লা হয়েছিল।
হুম।
যা মশা, জোঁক টোক নেই তো? ও তোমাদের ভয় টয় নেই? আমার বড্ড ভয় লাগে, জোঁকের ভয় বড্ড আমার, গা শিরশির করে সব দেখলে। কি অবস্থা হয়ে আছে, পরিষ্কার হবে না বেশ চোখ এগুলো? একটু ঘাস,
পরিষ্কার থাকে তো ঘাস মারা
একটু ঘাস মারা বিষ মেরে দিও না।
ঘাস মারা এনে আনা হয়নি, দোকানে বলা রয়েছে, যাওয়া আনা যাওয়ার জন্য আনা হয়নি, সময় পায় না। সার বিষ না এই এখানে
কোন দোকানে বলেছো? বারুইপুরে? ও,
এই দুলাল শোন না দেখ না
আমাকে একটা এ গাছ দিও না গো, ওই কারি পাতা গাছ।
কি গাছ কারি পাতা গাছ ভর্তি হয়ে রয়েছে, নাও না তুলে।
কই এটা আমি তুলতে পারবো না বাবা, ও বড্ড শেকড় চলে যায় নিচেতে, তুলতেই পারিনি আমি আগেরবার এসে, আমি পারিনি, রাজুও পারিনি।
হুম চলে যান।
এই যে এই বাগানে সব কাঁঠাল পেড়ে পেড়ে রাখা হয়েছে, এখান থেকে নিয়ে যাবে। প্রচুর কাঁঠাল জানেন তো, গাছেই পেকে গেছে, ফেটে গেছে একদম। আমি জিজ্ঞাসা করলাম যে বাজারে ওরা বিক্রি হবে কিনা, বললো হ্যাঁ এগুলো নেওয়ারও লোক আছে। আমি তো বাজারে যাই না, আমার বাবা হয়তো যায় কোনো সময়, কোনো সময় যায় না, এদের ওপরেই, এই কাকুদের ওপরেই ছেড়ে দেওয়া থাকে। এনারাই বাজারে যায়, বিক্রি টিক্রি করে দিয়ে চলে আসে। কিছু কলাও পাড়া হয়েছে, তবে এখন ওই যে বললাম না, বাজারে ঠিক ফলের দামটা পাওয়া যায় না। আমি আবার গলা কাঁঠাল খেতে পারি না, আমার একটুখানি বেশ খাজা শক্ত শক্ত কাঁঠাল হবে, খেতে বেশ ভালো লাগে। তাই এরকম প্রচুর কাঁঠাল এখন সব বাজারে যাবে, এখন সেই তোড়জোড়ই চলছে। বাগানটা আমাদের খুব অপরিষ্কারও হয়ে রয়েছে, পরিষ্কার করতে হবে, জঞ্জাল হয়ে রয়েছে, ঘাস গাছপালা। আর এই যেমন বৃষ্টির জল পড়লে না আরও গাছপালা যেন তরতর করে বেড়ে ওঠে। তা আজকে রোদ্দুর হয়েছে, তাই পেরে নিচ্ছে সব কাঁঠালগুলো। আর এই চারটি কলা ছিল এখানে পেরেছে, এইগুলো এখন সব গোছানো হবে, তবে কালকে সকালবেলা সব বাজারে যাবে। দু তিনটে কাঁঠালেই ঝাঁকা ভর্তি। আমার যেগুলো বেশ বড় বড় বিশাল বড় বড় কাঁঠাল হয় না, ওগুলোকে দা কাঁঠাল বলে জানেন, ওগুলো খেতে বেশ ভালো লাগে। এগুলো আছে ছোট বড় সব রকম মিলিয়ে মিশিয়েই আছে।
আর এদিকে এই যে কমায় কর্তামশাই সব বাজার করে নিয়ে চলে এসছে। এদিকে নিয়ে এসছে খাসির মাংস, খাসির খাসি মুখে পড়লেই হাসি। দেখি সবাই এই এক কথাই বলে এখন খাসির মাংসর ভিডিও দেখলেই। আর এদিকে নিয়ে এসছে একদম জ্যান্ত টাটকা পোনা মাছ, এদিকে হচ্ছে নেহেরে মাছ বা লইটা মাছ, লোটে মাছ, যে যেটা বলে না, এদিকে আছে চাপড়া চিংড়ি। এই এত রকম নিয়ে এসছে, এত রকম আমি করবো না বাবা, এই মাংস করবো, কেন খেয়ে পেট আমার এমনি ভর্তি। আমার এই খাওয়ার পরে না আর রান্নাবান্না করতে আমার একদম ভাল লাগে না। যদি খুব ভালো লাগে তাহলে ওই মাংস করবো, আর চিংড়ি মাছটা করার ইচ্ছা আছে, চিংড়ি মাছ ভাপা আর মাংসটা। মনে হয় জানেন তো, যখন লোকের খাওয়া দাওয়া দেখি না, ভাবি একসঙ্গে অনেক রকম অনেক কিছু খাবো, কিন্তু যখন খেতে বসি সাজিয়ে নিয়ে বসলে কী হবে, বেশি খেতে পারি না, একটা থেকে দুটো খাওয়ার পরেই মনে হয় যা সব পেট ভর্তি হয়ে গেছে আমার।
তো বন্ধুরা, আস্তে আস্তে রান্নাগুলো আমি টুকটুক করে সারি। ওই মাংস আর চিংড়ি দিয়ে সারলে হবে না, রান্না অনেক কিছুই করতে হবে, একটা সবজি করতে হবে, ডাল করতে হবে, আরও অনেক কিছুই আছে। তা যাই হোক, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ফলো করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।